আসসালামু আলাইকুম সকলকে, আশা করি ভালো আছেন। গতকালকের একটি ইস্যু নিয়ে আজকে কথা বলবো। অবশ্যই আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব থেকে আপনারা অবশ্যই জানতে পেরেছেন গতকালকে কি ঘটনা হয়েছিল। কালকে মিলাদুন্নবীর জশনে জুলুস উদযাপিত হয়েছে, অনেক মানুষ হয়েছে সেখানে, লক্ষ লক্ষ মানুষ, তীব্র যানজট, অনেকের অনেক অসুস্থ হয়ে পড়েছে। এক যুবক হাটহাজারী মাদ্রাসার দিকে ইশারা করে অশোভনীয় একটি আচরণ করে সেটি আবার ফেসবুকে পোস্ট করেছে। এ পোস্ট যখন মানুষের কাছে ছড়িয়ে পড়ে, তখন ফেসবুকে প্রতিবাদ শুরু হয়। প্রতিবাদ করার পরে ফটিকছড়ি থেকে ইউএনও তাকে অভিযান চালিয়ে গ্রেপ্তার করে। যদিও অবশ্যই গ্রেপ্তারের পরে সেই যুবক ছেলেটি অনেক মায়াজড়িত কণ্ঠে ক্ষমা চেয়েছে। তারপর শুরু হয়েছে হাটহাজারীতে ছাত্রদের উত্তেজনা। সেখানে অনেক ঝামেলা হয়েছে, গন্ডগোল হচ্ছে। রাতে 144 ধারা জারি করেছে। প্রতি বছর আমাদের এখানে মিলাদুন্নবী পালন করে, তবে আমাদের উচিত গান বাজানো অতি উচ্চস্বরে না করে, নামাজ, এবাদত সব কিছু ঠিক রেখে একটি লিমিটের মধ্যে করা দরকার, যেহেতু মানুষের কোনো কষ্ট না হয়। আমরা এক কালিমার মানুষ, আমরা দুনো ভাগেই মুসলিম। আমাদের এইসব বিষয়ে তর্ক বিতর্কতে যদি আমরা দলীয় কোন্দলে যদি আমরা জড়িয়ে পড়ি, তাহলে তৃতীয় পক্ষ এখানে শক্তি নিবে। বারবার সতর্ক করা হচ্ছিল কালকে যে আপনারা এইভাবে যদি দ্বন্দ্ব করেন, তাহলে তৃতীয় কোনো শক্তি এখানে দেখা দেবে। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, আমরা অবশ্যই যদি কোনো সমস্যা হয় আমাদের হুজুরেরা, মাওলানা মুফতিরা বসে এটা সমাধান করবে। অবশ্যই আমরা চাই সমাধান, আমরা কোনো সংঘাতে জড়াবো না। আসলে এসব বিষয় সবার ক্লিয়ার করা উচিত। একটি বৈঠক করে সমালোচনা, আলোচনা, ভালো খারাপ সব কিছু আসলে এটা সমাধান করা উচিত ছিল। কারণ যেহেতু এটি প্রতিটি মানুষের অন্তরে রয়েছে, এক একজন এক এক আকিদা পোষণ করে, যার যেটা ভালো লাগে। আমাদের উচিত আমরা মুসলিম ভাই হিসেবে একে অপরকে যেন আঘাত না করি, কোনো দুঃখ কষ্ট না দিই। আমি পারলে তাকে বুঝাবো, যে বুঝে না তাকে আমরা বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে?